এক চামচ তেল দিয়ে মুখরোচক মশলা বেগুন ভাজা এইভাবে একবার বানালে আবার বানাতে হবে। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মশলা বেগুন ভাজা। শুধুমাত্র এক চামচ তেল দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন, যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে আমি একটা বেগুন নিয়েছি। তো আমি কিন্তু এখানে একটা বেগুন নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন বেগুন এখানে নিয়ে নেবেন। তো বেগুনটা আমার একটু ফ্রিজে রাখা ছিল দুই তিন দিন, তাই একটু ভেতরে কালো কালো হয়ে গিয়েছে। তো বেগুনটাকে আমি এইভাবে কেটে নেব। দেখুন, এইভাবে যেমন বেগুন ভাজা করতে হয় ঠিক সেইভাবেই চাকচাক করে বেগুনটাকে কেটে নিয়েছি। তারপরে বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা প্লেটে এইভাবে আমি তুলে নিয়েছি। আর এই বেগুনগুলোকে ম্যারিনেট করে রাখবো, তার জন্য এখানে নিয়েছি ওয়ান ফোর চামচ চিনি। অল্প করে একটু চিনি নিয়েছি। চিনিটা দিলে তাহলে বেগুন থেকে জল বের হবে আর ভেতরে চিনিটা ঢুকবে, তখন বেগুনটাও খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। তো তারপরে দিয়েছি এখানে লবণ পরিমাণ মতন, আর দিয়েছি এখানে হলুদের গুঁড়ো। ওয়ান ফোর চামচে হলুদের গুঁড়ো নিয়েছি। আর এখন হাত দিয়ে খুব ভালো করে বেগুনের গায়ে হলুদ, লবণ আর চিনিটাকে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। খুবই সহজ একটা রেসিপি আর খুবই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ হয়। বাড়িতে অতিথি এলেও অতিথি আপ্যায়নে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন পাঁচ মিনিটের জন্য বেগুনগুলোকে রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। যেহেতু মশলা বেগুন, তার জন্য নিয়েছি দেড় চামচ এখানে ময়দা, আর তারপরে নিয়েছি এক চামচ সুজি। সুজিটা অবশ্যই দেবেন, তাহলে এই বেগুনগুলো কিন্তু খেতে অনেকটা খাস্তা হবে। তারপরে দিয়েছি অল্প করে লবণ, অল্প করে হলুদ, আর দিয়েছি অল্প করে একটু হিং। আর তারপরে দিয়েছি এখানে ওয়ান ফোর চামচ কালো জিরা, আর দিয়েছি এখানে জিরের গুঁড়ো ওয়ান ফোর চামচ। আর তারপরে এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি ওয়ান ফোর চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। তো ঝালের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দিয়েছি এখানে আমচুর পাউডার। এখানে আমি হাফ চামচ আমচুর পাউডার নিয়েছি। আমচুর পাউডারের জায়গায় আপনারা চাট মশলাও নিতে পারেন। আর তারপরে নিয়েছি হাফ চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স হাতের কাছে না থাকলে একটা শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটেও কিন্তু দিতে পারবেন। আর দিয়ে দেবো এখানে এক চামচ সাদা তিল। আর এখন সমস্ত উপকরণকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই মশলাটাই মেইন এই বেগুন ভাজাতে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে এই মশলাটাকে মিশিয়ে নিতে হবে আর সমস্ত উপকরণ যেন ভালোভাবে মিশে যায়।
তো এখানে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি নিয়ে নিয়েছি ম্যারিনেট করে রাখা বেগুনগুলো। আর বেগুনগুলো দেখুন একদম ভিজে উঠেছে, কারণ লবণ আর চিনি দেওয়া আছে সেই কারণে। তো এইভাবে জল জল বের হলে তবেই কিন্তু এই মশলাগুলো ভালোভাবে লাগবে এই বেগুনের গায়ে। এখন একটা একটা করে বেগুন এখানে নিতে হবে আর এই মশলার ভিতরে এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে মশলাটা কিন্তু লাগাতে হবে বেগুনের গায়ে। এইভাবে একটু ধরে ধরে মশলাটাকে ভালো করে চেপে চেপে এইভাবে লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু ভাজার সময় বা এমনি একদম খুলে যাবে না, মানে পড়ে যাবে না মশলাগুলো। এইভাবে ভালো করে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। আর যেমন আমি বলেছি, আমি তো এখানে একটা বেগুন দিয়ে বানিয়েছি, তো সেইভাবে মশলাটাও কিন্তু নিয়েছি। তো আপনারা বেগুনের পরিমাণ বেশি বানালে তাহলে মশলার পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দেবেন। দেখুন সমস্ত বেগুনগুলোকেই আমি এইভাবে ভালো করে মশলা লাগিয়ে নেব। আর যতটা মশলা বানিয়েছিলাম ঠিক আমার কিন্তু সেই মশলাটাই এই বেগুনে লেগে গিয়েছে। তো এইভাবে বেগুনগুলোকে মশলা লাগিয়ে নিয়েছি। আর এখন এই বেগুনটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর দেখুন মশলাটাও কিন্তু খুব বেশি বেঁচে নেই। আর দশ মিনিট পর আমি ফিরে এসেছি। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু একদম ভিজে উঠেছে আবারও। তো মশলাগুলো কিন্তু এইভাবে একটু ভিজে একদম বেগুনের গায়ে লেগে গিয়েছে। তো এইভাবেই কিন্তু বেগুনগুলোকে রেডি করতে হবে। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। নিয়েছি হাফ চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এইভাবে যদি এই আমি যেভাবে বলেছি এইভাবে ভাজলে কিন্তু তেলের পরিমাণও কম লাগবে। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে বেগুনগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, লোতে রাখবেন না, তাহলে বেগুনগুলো ঘেটে যাবে। আর হাইতে রাখলে বেগুনগুলো ভালো করে ভাজা হবে না, মুচমুচে হবে না, আর বেগুনগুলো কিন্তু পুড়ে যাবে। তো দেখুন দুই মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন বেগুনগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। এখানে আরও হাফ চামচ তেল আমি অ্যাড করে দেব। প্রথমে হাফ চামচ দিয়েছি, এখন হাফ চামচ অ্যাড করে দিলে তাহলে কিন্তু এক চামচ তেলেই বেগুন ভাজাটা পুরোটা হয়ে যাবে। তো এইভাবে চেপে দিয়ে আমি ঢাকা দিয়ে আবারও দুই মিনিট রেখে দেব। আর দুই মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর তারপরে আবারও বেগুনটাকে একটু উল্টে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বেগুনগুলো খুব ভালোভাবে কিন্তু এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইভাবে বেগুন ভেজে দেখুন, এটা কিন্তু শুধু শুধুও খেয়ে নেবে। তো বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম মুচমুচে মুখরোচক একটা রেসিপি একদম রেডি। আর খুবই কম সময়ে বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়েই। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।